কি আপনাদের পিঙ্ক কালার খুব পছন্দ? দেখেন তো আপনাদের প্রিয় রং নিয়ে এসেছি, লাক্সারি একটা কালেকশন পূজার জন্য, পূজা স্পেশাল। আর যারা সবসময় গর্জিয়াস ড্রেস খুঁজছেন রিজনেবল প্রাইজে আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিকের মধ্যে আসছে, একদম লাইট ওয়েট জর্জেটের মধ্যে। নেকের পোর্শনটা এত সুন্দর করে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক। আর হচ্ছে ফুল বডিটা থাকবে খুব সুন্দর করে নিখুঁত কারুকাজের। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য খুব সুন্দর করে শর্ট একটা ভিডিও আপডেট দিয়ে দিই। যার যেখান থেকে এই ড্রেসগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে চট জলদি অর্ডার কনফার্ম করতে হবে যদি প্রিয় ড্রেসটা হারাতে না চান। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন তো কি পরিমাণ গর্জিয়াস আসছে। বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে যে যেখান থেকে আমাদের দেখবেন, আমাদের ভিডিও দেখবেন, নিশ্চিন্তে শপিং করতে পারেন। বিশ্বস্ততার একটা জায়গা মনে করতে পারেন Shilpi's Unique Gallery-কে। আর হচ্ছে আমরা এক টাকাও অগ্রিম নেই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করার অপশন আছে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার পাড়গুলো দেখেন তো মাশাল্লাহ মাশাল্লাহ, এত গর্জিয়াস আর এত নিখুঁত কাজ। আপনারা ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডের কাজ আপনারা বুঝবেনই না যে কোনটা, ঠিক আছে? এত নিখুঁত কারুকাজের এই দোপাট্টা, লম্বা থাকবে, চওড়া থাকবে, আর খুব কিউট একটা কালারে আসছে। বেশিরভাগ আপুরা পিঙ্ক লাভার, একদম লাইট বেবি পিঙ্ক পিচ টাইপের কালারটা, উফ মানে মারাত্মক লেভেলের। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট থাকবে স্যান্টনের, ফ্যাব্রিক কোয়ালিটি 1000% ভালো আসছে, আপনাদের কোনো টেনশনের কারণে সেটা আমি করব। জাস্ট পছন্দ হয়ে গেলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলুন যদি আপনার পছন্দের ড্রেসটা হারাতে না চান। ভালো থাকবেন, ওকে, thank you.